আসে। কিন্তু যখন যুবক তাকে দেখে, তার পবিত্রতা, তার ইবাদতে তীব্র গভীরতা এবং আল্লাহর প্রেমে নিমগ্ন অবস্থা দেখে, যুবক লজ্জায় নিজেই কাঁপতে কাঁপতে ফিরে যায় এবং অনুতপ্ত হয়ে আত্মশুদ্ধির পথে ফিরে আসে। এই গল্পটি আসলে বাস্তব কোনো ইতিহাস নাও হতে পারে, বরং সাংকেতিকভাবে শেখানো হয়। পবিত্র আত্মা এবং আল্লাহর প্রেমে পরিপূর্ণ ব্যক্তির সামনে পাপ টিকতে পারে না। যারা আল্লাহর প্রেমে মগ্ন, তাদের প্রতি খারাপ উদ্দেশ্য নিয়ে আসলেও মানুষ পরিবর্তিত হয়ে ফিরে যেতে পারে। এটি আত্মশুদ্ধির এক বড় শিক্ষা। খাজা মঈনুদ্দিন চিশতী রহ এর সাথে এই ধরনের কাহিনী জুড়ে দেয়া হয় কারণ তিনিও ছিলেন চিশতিয়া তরিকার একজন মহান আধ্যাত্মিক পথপ্রদর্শক। তাঁর শিক্ষাও ছিল প্রেম, মানবসেবা এবং আত্মশুদ্ধির ওপর। প্রশান্তির পথে সম্ভবত এই ধরনের ঘটনা। হযরত রাবেয়া বসরী রহ এর সাথে যুবকের ঘটনা, এটা মূলত তাসাউফের আধ্যাত্মিকতার এক শিক্ষামূলক কাহিনী। এই ধরনের কাহিনীগুলো মূলত নৈতিক শিক্ষা, আত্মশুদ্ধি ও আল্লাহর প্রেমের গুরুত্ব বোঝানোর জন্য বলা হয়। তবে এখানে কিছু স্পষ্ট ব্যাখ্যা জরুরি। হযরত রাবেয়া বসরী রহ ছিলেন ইসলামের প্রথম যুগের বিখ্যাত নারী সুফি সাধিকা। তিনি নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহর প্রেমে সমর্পিত করেছিলেন। তার জীবনের মূল মর্ম ছিল আল্লাহর প্রেম ছাড়া কোনো অন্য কিছুতে আসক্ত না হওয়া। তিনি দুনিয়ার সকল লোভলালসা, এমনকি জান্নাতের লোভও ত্যাগ করেছিলেন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতেন। আপনার উল্লেখিত ঘটনাটি লোককাহিনীর মতো ছড়িয়ে আছে। বলা হয়, এক যুবক পাপের উদ্দেশ্যে রাবেয়া বসরী। অবশ্যই আমি বাংলায় বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সম্পূর্ণ কাহিনী সুন্দরভাবে উপস্থাপন করছি। মেরাজের ঘটনা, সম্পূর্ণ কাহিনী। মেরাজ হচ্ছে ইসলামের এক মহান অলৌকিক ঘটনা, যেখানে হজরত মুহাম্মদ শাহ রাতের এক অংশে মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস, জেরুজালেমের মসজিদুল আকসা এবং সেখান থেকে সপ্তাকাশ ও সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেন। এ ঘটনাকে ইসরা ও মেরাজ বলা হয়। ইসরা হল মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ, মেরাজ হল আকাশে ঊর্ধ্বলোকে ভ্রমণ। মেরাজের সংক্ষেপ বোঝানো হয় যে সত্যিকারের প্রশান্তি আসে আল্লাহর প্রেমে আত্মসমর্পণ করে, নফসের কামনা দমন করে। আপনি চাইলে আমি এটার উপর সুন্দরভাবে একটা গল্পের রূপান্তর করে দিতে পারি বা আরও কিছু শিক্ষামূলক ব্যাখ্যা সংযোজন করতে পারি।